আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে, যারা আনিয়া টেলিকম ইউজ করেন, নতুন ইউজার হচ্ছেন, অ্যাকাউন্ট নিয়েছেন, কিন্তু আপনারা টাকা অ্যাড করতে পারেন না, কেমনে টাকা অ্যাড করবেন? আচ্ছা, টাকা অ্যাড না করলে তো রিচার্জও করতে পারবেন না, সেজন্য আজকের ভিডিওটা বানানো, মনোযোগ সহকারে দেখবেন। তো টাকা অ্যাড করতে গেলে আগে আনিয়া টেলিকম অ্যাপসের ভিতরে ঢুকবেন। ধরেন আনিয়া টেলিকম অ্যাপস, এটার ভিতরে ঢুকবেন। আগে পিন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এটা আপনারা ওকে করবেন, এটাও পড়বেন, পরে দেখবেন, তারপর এটা ওকে করে দিবেন। তারপরে দেখেন ওই যে বাম সাইডে কর্নারে একটা অপশন আছে এ্যাড ব্যালেন্স, এটার উপরে ক্লিক করবেন। তারপরে জায়গায় ড্রাইভ ব্যালেন্স আছে, ব্যাংক আছে, মেইন আছে। তো যখন যেটা না বুঝবেন আমাকে জানাবেন। তো মেইন ব্যালেন্সে টিকমার্ক দেওয়া আছে, আপনারা মেইন ব্যালেন্সেই টিকমার্ক থাকা অবস্থায় আপনারা নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এই জায়গায় বিকাশ, নগদ, রকেট এই নাম্বার দেওয়া আছে, এটা কপি করতে পারবেন আপনারা। কপি করে অ্যাপসের ভিতরে ঢুকে যাবেন, বিকাশ অ্যাপসের ভিতরে, আপনার ফোনে যে বিকাশ অ্যাপস আছে ওটার ভিতরে ঢুকবেন। ঢোকার পরে এই নাম্বারে টাকা পাঠাবেন, ঠিক আছে। টাকা পাঠানোর পরে দেখবেন ট্রানজ্যাকশন আইডি আসবে আপনাকে, বিকাশ কোম্পানি আপনাকে একটা ট্রানজ্যাকশন আইডি দিবে, ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। কপি যাতে ভুল না হয়, ভুল হলে কিন্তু টাকা অ্যাড হবে না, ঠিক আছে। আর যদি ভুল করেন বা দুইবার ভুল দেন তাহলে ওই টাকা আর আপনার এখান থেকে ঢুকবে না, আমাকে নক করতে হবে। তো এই জায়গায় ট্রানজ্যাকশন আইডিটা কপি করে না এই নিচে বসায় দেবেন, কিন্তু মিনিমাইজ করে বাড়িয়ে যাবেন। বাড়িয়ে যাওয়ার পরে বিকাশে টাকা পাঠায় ট্রানজ্যাকশন আইডি কপি করে হেরে এই জায়গায় অ্যাড করে দিবেন ট্রানজ্যাকশন আইডি। তারপরে দেখেন নিচে আছে অ্যামাউন্ট, বিকাশে যত টাকা পাঠাইছেন তত টাকা অ্যামাউন্ট দিবেন। তারপরে
খবর নাই কয়দিন ধরে।
পিন নাম্বার দেবেন,
কাটান তো লাগবে। এই যে একটা কাটছে দেখেন, ওটাও কাটা।
পিন নাম্বার দিয়ে নাও ক্লিক করবেন, আপনার ওকে হয়ে যাবে।